এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে শক্তিশালী ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে মন্থা। ঘূর্ণিঝড়টি কবে কোন অঞ্চলে আঘাত করতে পারে, এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কেমন প্রভাব থাকতে পারে, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড় মন্থাটি আরও শক্তি সঞ্চয় করে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। ফলে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অত্যন্ত উত্তাল রয়েছে এবং এই সকল অঞ্চলে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন মেঘের অগ্রভাগের অংশ ভারতের অন্ধ্র, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে বিশেষ করে খুলনা, বরিশাল এবং কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলের দিকে অবস্থান করছে এবং বাংলাদেশের পশ্চিমে ভারতের বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ সহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র ঘনীভূত মেঘ অবস্থান করছে। এই মেঘ ধীরে ধীরে আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামীকালকে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, ঝাড়খণ্ড, বিহার এবং ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম এই সকল অঞ্চলে কিছুটা গুড়ি গুড়ি বা হালকা বৃষ্টিপাত হতে পারে এবং 29 তারিখ থেকে 30 তারিখের মধ্যে এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড়টি আজ সন্ধ্যা 6টায় বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে 1205 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে, বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 1325 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং কক্সবাজার উপকূলীয় অঞ্চল থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব 1275 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছিল এবং বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের কলকাতা বন্দর থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব 1220 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। ঘূর্ণিঝড়টি আরও শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামীকাল নিম্নচাপের অগ্রভাগের মেঘ ভারতের মধ্য অঞ্চল দিয়ে নেপাল হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। এর ফলে আগামী 28 তারিখ রাত থেকে বাংলাদেশের বিস্তীর্ণ রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ অঞ্চল দিয়ে বৃষ্টিপাতের মেঘ প্রবেশ করবে এবং এই সকল অঞ্চলে প্রথম দিকে হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে এবং 29 তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত এবং ঘনীভূত মেঘের প্রবেশ বৃদ্ধি পাবে। ফলে রংপুর অঞ্চলের 8টি জেলা, রাজশাহী বিভাগের 8টি জেলা এবং বৃহত্তর কুষ্টিয়া অঞ্চল, ময়মনসিংহ এই সকল অঞ্চলে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামী 29 তারিখ থেকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলে মেঘের বিস্তার হবে এবং আগামী 2রা নভেম্বর পর্যন্ত বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাত কোথাও হালকা, মাঝারি এবং কোথাও কোথাও ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাতের প্রবণতা থাকতে পারে দেশের পশ্চিম অঞ্চলের 3টি বিভাগ অর্থাৎ রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের শহর কলকাতা, এবং এর আশেপাশে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, সেই সঙ্গে ঝাড়খণ্ড, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চল, সেই সঙ্গে মেঘালয়, ত্রিপুরা, আসাম, শিলচর এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই বৃষ্টি আগামী ৩রা নভেম্বর থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা আছে এবং এই ঘূর্ণিঝড় কেন্দ্রিক প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর জলীয় বাষ্পের প্রবেশ থাকবে এবং বৃষ্টিপাতের ফলে মাটি ভেজা থাকবে এবং মেঘ কেটে যাওয়া মাত্রই পশ্চিম উত্তর দিক থেকে শীতল জেট বাতাস বাংলাদেশে প্রবেশ করবে। ফলে এই সকল অঞ্চল তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এবং এই কুয়াশা বেল্ট ধীরে ধীরে হ্রাস পাওয়ারও সম্ভাবনা আছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং পশ্চিম উত্তর দিক থেকে শীতল জেট বাতাস প্রবেশ করতে শুরু করেছে, ফলে ঘূর্ণিঝড়টি ইউ আকার নিয়ে ভারতের উপর দিয়ে ইউ আকার নিয়ে টার্ন করে বাংলাদেশের দিকে স্থল নিম্নচাপ, লঘুচাপ বা ঘূর্ণাবর্ত আকারে প্রবেশ করতে পারে। ফলে এর প্রভাবে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। এই বৃষ্টিপাত লাগাতার বৃষ্টি হবে, কখনো ঝিরিঝিরি, কখনো গুড়ি গুড়ি, কখনো হালকা, কখনো মাঝারি, এই ধরনের বৃষ্টিপাত বিরতি সহ আগামী ৩ দিন চলতে পারে। তারপর ঘূর্ণিঝড়টি কেটে গেলে বঙ্গোপসাগর আবার ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং যেহেতু শীতের সিজন পড়তে শুরু করেছে, ফলে উত্তর পশ্চিম দিক থেকে আগত শীতল শুষ্ক বাতাসের কারণে বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল, বিশেষ করে রংপুর, রাজশাহী, খুলনা এই সকল অঞ্চলে শীতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। ২৮শে অক্টোবর ভারতের বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূল দিয়ে এই উপকূল অতিক্রম করার সম্ভাবনা আছে ঝড়টির। ঝড়টি সর্বোচ্চ ১১০ থেকে ১২০ কিলোমিটার গতিবেগে ভারতের অন্ধ্র উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের ৫৪ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় ৬২ কিলোমিটার, যা দমকা এবং ঝড়ো হাওয়া আকারে ৮৮ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর প্রচণ্ড উত্তাল রয়েছে এবং দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অত্যন্ত উত্তাল রয়েছে।